Hello everyone, welcome back to my channel. বাঙালির একটি পছন্দের তালিকার সবচেয়ে সেরা একটি খাবার হচ্ছে কাতলা কালিয়া। আজকে আমি সেটাই করে দেখাবো। অবশ্যই সাথে থাকছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। আজকে আমাদের রেসিপি কাতলা কালিয়া। তো ফার্স্টেই আমি মাছগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করার জন্য ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপরে লঙ্কা গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এগুলোকে আমি সুন্দর করে একে একে সব মাছের মধ্যে ম্যারিনেট করে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করেছি, আপনারা সরিষার তেল ব্যবহার করতে পারেন। তারপর আমি একে একে মাছগুলোকে দিয়ে সুন্দর করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছগুলো হতে থাক, ততক্ষণে আমি কিছু মশলা তৈরি করে এর জন্য আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন, আদা, টমেটো এবং কাঁচামরিচ। এগুলোকে সবগুলোকে আমি সুন্দর করে বেটে নিচ্ছি। আপনারা মিক্সারে মিক্স করে নিতে পারেন।
মশলা তৈরি করতে
করতে করতে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। তারপর একটি গরম কড়াই আবার দিয়ে দিচ্ছি তেল, তাতে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, দুটো দারচিনি, এলাচ এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে খুব বেশি ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। আর এর মধ্যে বাটা মশলাটুকু সম্পূর্ণটা দিয়ে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। যখন মশলা থেকে তেল ছাড়া শুরু করবে তখন বুঝতে হবে এটা হয়ে গেছে কষানো। এর ভিতরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো এবং রাঁধুনির মাছের মিক্স মশলা। এটা সম্পূর্ণটা আপনাদের ব্যাপার, ব্যবহার করতে পারেন আবার নাও করতে পারেন, এতে টেস্টের কোনো ডিফারেন্ট হবে না। এবার এর মধ্যে হালকা একটু জল দিয়ে আবারও একটু সুন্দর করে কষিয়ে নেব। যখন এটা থেকে তেল ছাড়া শুরু হবে তখন বুঝতে হবে আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এটাকে আমি কষাতে একটু সময় রেখে দিচ্ছি। এবার একটা ছোট্ট টিপস, আপনারা চাইলে এই মশলাটার মধ্যে একটুখানি টক দই ব্যবহার করতে পারেন, তাতে টেস্টটা ভালো আসবে। মশলাটাকে সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তারপরে জল দেওয়ার পরে জলের সাথে মশলাটাকে এভাবে করে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। যখন জলটা এভাবে করে টকবক করে ফুটে উঠবে তখন একে একে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। এবার মাঝারি আঁচে এটাকে চার পাঁচ মিনিট এভাবে জাল করে নিতে হবে। তারপরে যখন এভাবে টকবক করে ফুটতে শুরু করবে, বলক চলে আসবে, তখন এর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনিয়া পাতা। যদি আপনাদের হাতের কাছে গরম মশলা গুঁড়ো থাকে তাহলে সেটা উপর থেকে ছড়িয়ে দিয়ে এটাকে হালকা করে মিশিয়ে তারপর নামিয়ে নিতে পারেন। আমি নামিয়ে এটাকে পরিবেশন করে নিচ্ছি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।